নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার কীর্তনের যাত্রার একটু ভিডিও ফটো শেয়ার করছি। দেখুন, এটা আমাদের পাড়ার কীর্তন হয়েছিল, ওখানে গেছিলাম মার সাথে। তো আমার কীর্তন যেতে খুব ভালো লাগে। এই দেখুন, একটা বাচ্চা মেয়ে কীর্তন করেছিল এখানে, খুব সুন্দর ছিল কীর্তনগুলো। কিছু কিছু পিক আমি আপনাদের কাছে শেয়ার করছি, মা আর আমি চন্দনের টিকা দিয়ে। তো এটা আমার স্টুডেন্ট প্রিয়া, ওর সাথেও একটা ফটো তুলেছিলাম, বাচ্চা মানুষ। আচ্ছা, এখানে তুলসী পূজা হয়েছিল, ধূপকাঠি লাগানো যা যা লাগে, তো তুলসী পূজা। তারপরে নেক্সট দিন এটা বলতে গেলে তারপরে স্নান টান করে গেছিলাম। এই দেখুন, এখানে চন্দনের টিকা পরে গালের মধ্যে কাদা মাখা, তো কাদা খেলা হয়, কাদা একটু মেখে চলে আমি প্রণাম করেছিলাম। তো পাড়ার কীর্তনই ছিল, মা আর আমি গেছি, বাবা গেছিলো পরে। তো এভাবে যে পিকগুলো কেমন হবে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা। আর সবাই মাথার মধ্যে আবির ঢেলে দিয়েছিল, তো ওগুলো খুব মজাদার ছিল। এই যে মা কোন দিকে তাকিয়েছে, তো মাকে পরে বললাম যে মা দিকে তাকাও, ফটো তুলতেছি। তো মা তারপর তাকিয়ে ফটো তোলা হয়েছে। তো এখানে সবাই একটু লাইক দিয়ে দিবেন মা আর আমার ফটোর জন্য। তারপরে তো কীর্তন শেষের দিকে যখন ছিল, এটা একটা কীর্তনে রেডি টেডি হয়ে খিচুড়ি খেতে চলে গেছিলাম, খিচুড়ি খেয়েছিলাম, ওখানে খিচুড়ির প্রসাদ ছিল। এটা আমাদের পাড়ার কীর্তন, এতক্ষণ বললাম, এটা শেষ হলো। এবার এটা হয়েছে আমাদের রেল হসপিটাল মোড়ের ওখানে কীর্তন মন্দিরে। দেখুন রাধে রাধে, মা কালী, বাবা মহাদেব ফটো আছে। তো ওখানে কীর্তন হয়েছিল, ওখানে গেছিলাম কালকে। তো কিছু ফটো শেয়ার করছি। এই দেখুন বাবা মহাদেব, এখানে তিনটা মন্দির আছে। বাড়ি এসে একটা ফটো তুলেছিলাম, ওখানে তুলতে পারিনি, তুলিনি। তারপর রাত্রেবেলা মার সাথে কীর্তন দেখতে গেছিলাম, তো ওখানে একটা পিক তুলেছি। ফটোটা কেমন হয়েছে এই দেখুন, ওখানে ডেকোরেশনটা কেমন করেছে, সাজিয়েছে। এই দেখুন, মানে লোক ছিল, ভালোই ছিল রাতের লোক। এই দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে। আচ্ছা, বেশি বলবো না আমি, কীর্তনগুলো আপনাদের শুনতে লাগবে, শুনুন কীর্তন।
প্রেমে কর গৌরাঙ্গ সুন্দর।
গৌরাঙ্গ সুন্দর।
প্রেমে গৌরাঙ্গ
কলিযুগে সে অবতীর্ণ হলে।
যুগে যুগে ধরাধামে এসেছে। হরিদাসকে জড়িয়ে ধরে বলছেন, হরি হরিদাস, জীব যখন মাতৃগর্ভেই অন্ধকার কারাগারে থাকে, তখন আমায় বলে, প্রভু গো, তুমি আমাকে অন্ধকার কারাগার থেকে মুক্ত করে দাও, তুমি আমাকে ওই ধরাধামে পাঠিয়ে দাও। ওই ধরাধামে গিয়ে আমি তোমার নাম করব।